নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন, তার সাথে আছে ফ্রাইড রাইস। খুব সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করব সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি চিকেন খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাও দিলাম। এবার স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হলুদ আর কালারটা ভালো আসার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে কিছু টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আদা পেঁয়াজ রসুনের সঙ্গে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। কালারটা ভালো আসার জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দেড় থেকে দু ঘন্টা ফ্রিজে রেখে দেবো। ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি ফ্রাইড রাইস তৈরি করার জন্যে এখানে আমি পাঁচশো গ্রাম মতো চাল নিয়েছি। এটা বাসমতি রাইস আমি ব্যবহার করছি। এবার চালটা কয়েকবার খুব ভালো করে আমি ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না আমি সবজিগুলো কাটছি আর চিকেনটা বসিয়ে দিচ্ছি রান্না হতে। কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম। পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। চিকেনটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিছু আলু কেটে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভেজে দিলাম না, আলুটা কেটে সরাসরি আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। এর মধ্যে কিন্তু আমি সেরমভাবে কোনো জল ব্যবহার করব না। এদিকে আমি গাজর আর বিনস কেটে নিয়েছি, এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে যেমন আকারভাবে কাটতে চান, ভালো লাগবে সেইভাবে কেটে নেবেন। এবার আমি চালটা দেখুন খানিকক্ষণ ভেজানো ছিল। এবার কড়াই আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা একটুখানি গরম হয়ে এসছে বেশ। এর মধ্যে আমি পরিমাণ মতো এক চামচ নুন দিলাম। নুন কম বেশি হলে কিন্তু অসুবিধে নেই, চাল যতটা নুন নেওয়ার নেবে বাদ বাকিটা ছেড়ে দেবে। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে রিফাইন অয়েল দিলাম। তেল দিলে কি হবে, ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে রান্নাটা হতে দিচ্ছি। এদিকে চিকেনটাও তৈরি হচ্ছে। ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে কিন্তু চিকেনটা তৈরি করছি। চিকেন থেকেই কিন্তু এই জলটা বেরিয়েছে, এর মধ্যে কিন্তু আমি আলাদা করে বাড়তি কোনো জল ব্যবহার করিনি।
এদিকে ভাতটাও মোটামুটি হয়ে এসছে, ঠিক এরকম হবে। একটু চাপলে ভেঙে যাবে কিন্তু গলে যাচ্ছে না, খেয়াল রাখতে হবে এই অবস্থায় কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে। ভাতটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি এবার একটা ছাঁচির সাহায্যে এইভাবে তুলে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দেবো, তাহলে জলটা বেশ ভালো মতো ঝরে যাবে। আপনারা যদি হাঁড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আমরা যেমন ভাতের ফ্যান গেলি ওইভাবে কিন্তু ভাতের ফ্যানটাও গেলে নিতে পারেন। এবার আমি ভাতটা এইভাবে ঢেলে দিলাম, জলটাও ঝরে যাবে, একটু ঠান্ডাও হয়ে যাবে। এদিকে চিকেনটাও মোটামুটি হয়ে এসছে, চিকেনটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিচ্ছি গরম মশলা, তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন। এই চিকেনটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। সকালে ম্যারিনেট করে যদি ফ্রিজে রেখে দেন, রাত্রি রুটির সঙ্গে কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারবেন। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভাতের সঙ্গেই খান, রুটির সঙ্গেই খান, ফ্রাইড রাইসের সঙ্গে খান, খুব সুন্দর কিন্তু রেসিপিটি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি রিফাইন অয়েল। এবার এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিচ্ছি। দুটো দিয়ে আমি আজকে করব, শুধু ঘি দিয়ে করলে না একটু আঠা আঠা মতো হয়ে যায়। এবার আমি এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিলাম। একটুখানি ভেজে নিয়ে বিনস আর গাজরটা যেটা কেটে রেখেছিলাম সেটা দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি বিনস গাজরটা ভেজে নেব। এটা ভাজাও হবে কিন্তু আবার একদম মানে খুব কড়া মতো ভাজা হবে না, অথচ সেদ্ধ হয়ে যাবে, এরমভাবেই ভেজে নিতে হবে। এবার এই খানিকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। দিয়ে কাজু কিশমিশটাও বিনস আর গাজরের সঙ্গে একটুখানি ভেজে নিলাম। এবার আমি ভাতটা যে করে রেখেছিলাম সেটা দিচ্ছি। একবারে পুরো ভাতটা দেবো না, আমি অর্ধেক ভাতটা এর মধ্যে দিচ্ছি। নুন একটু কম হয়েছে, আমি এই পর্যায়ে আরেকটুখানি নুন দিচ্ছি। নুন যদি দিতে হয় তাহলে এই পর্যায়ে কিন্তু দিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে চিনি দিচ্ছি। চিনি গুঁড়ো করেও দেওয়া যায়, আমি সরাসরি এমনি চিনিটাই দিলাম। আর দিচ্ছি এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আর যে বাদবাকি ভাতটা আছে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর চালটা কতটা ঝরঝরে আছে দেখে বুঝতেই পাচ্ছেন। একটু তেল দিলে কিন্তু একটার গায়ে একটা ভাত লেগে যাবে না, এরকম ঝরঝরে থাকবে। আর খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি পরিবেশন করছি। এবার থালার মধ্যে আমি ফ্রাইড রাইসটা দিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। রেসিপিটা খুব সুন্দর, আর এইভাবে তৈরি করলে কিন্তু একদম ঝরঝরে হবে, একটার গায়ে একটা চাল লেগে যাবে না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর অবশ্যই একটা দুটো চাল ভেঙে যাবে, তাতে কোনো প্রবলেম নেই। রান্না করতে গেলে একটু একটু আধটু এরকম হয়েই থাকে।
এবার আমি নিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, টমেটো আর গাজর আর শসা। এবার আমি চিকেনটা নেবো। চিকেনটা একদম গরম গরম চিকেন আমি ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই আপনারা এইভাবে একবার চিকেনটা রান্না করে দেখবেন। এর মধ্যে কোনো দই ব্যবহার করিনি, কিচ্ছু না, কিন্তু স্বাদটা অপূর্ব হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেড় থেকে দু ঘন্টা এইভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে কিন্তু অসম্ভব সুন্দর চিকেনের একটা স্বাদ হয় আর খেতে বেশ ভালো লাগে। আর শেষ পাতে খাওয়ার জন্য রেখেছিলাম একটা মিষ্টি আর এক গ্লাস জল তো আছেই। আজকে এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।